जब तक सूरज चांद रहेगा बाबा तेरा नाम रहेगा। बाबा साहेब अम्बेडकर जिंदाबाद।
বাবা সাহেব আম্বেদকর অমর রহে। বাবা সাহেব আম্বেদকরের নিয়ে লড়ছি, লড়বো। আবার আমাদের ভারতবাসীকে শপথ নেওয়ার দিন যে বাবা সাহেবের আম্বেদকরের যে আদর্শ, সেই আদর্শের নিয়ে যে সংবিধান, সেই সংবিধানকে অবমাননা হতে দেব না, সেই সংবিধানকে যে কোনো অর্থে রক্ষা করব। মুর্শিদাবাদে কিছু বলার নেই, বা পরিস্থিতি আয়ত্তের মধ্যেই আছে। ভারত ধর্মনিরপেক্ষতার পীঠস্থান হচ্ছে পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গকে কলঙ্কিত করার জন্য যারা এই পরিকল্পনা করেছিলেন তাদের ধিক্কার জানাই এবং পুলিশকে বলবো কঠোরতম শাস্তি এদের জন্য দিতে কোর্টের মাধ্যমে। তো এখানে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে এখানে ওয়াকফ ইমপ্লিমেন্ট হবে না। তাহলে যারা নাটক করছেন তারা কেন করছেন? কেন আমাদের এখানে মানুষের অসুবিধা করছেন? সে সব ধরনের মানুষ, যখন আমরা রাস্তায় নামি, পথ অবরোধ করি, সব ধরনের মানুষের তো অসুবিধা হয়। তো যেখানে ইমপ্লিমেন্ট হচ্ছে না সেখানে কেন আমরা এই মানুষকে অসুবিধার মধ্যে? সবাই মিলে ডাক দিন না দিল্লি যাওয়ার। যেখানে ওয়াকফ বিলটা প্রয়োগ হয়েছে, যে রাজ্যগুলোয় প্রয়োগ হবে সেখানে প্রোটেস্ট করা উচিত, এখানে কিসের জন্য?